নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি পুলিশ কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করলো। আমরা যদি আলাপন বন্দ্যোপাধ্যায়ের উদাহরণ সামনে আনি তাহলে অবশ্যই বুঝব যে ইউপিএসসির ক্যাডার হিসেবে নিযুক্ত বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রক ব্যবস্থা নিতে পারবে। এই জন্য রাজ্য সরকারকে চিঠি দিয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসলেই বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন রাজ্যপাল স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে। আসলে ইন্দিরা মুখোপাধ্যায় এবং বিনীত গোয়েল ইউপিএসসির ক্যাডার এবং তারা কেন্দ্রীয় সরকারের ইউপিএসসির মাধ্যমেই চাকরি পেয়েছিলেন। যদিও রাজ্য সরকারের অধীনে থাকায় তাদের বেতন ভাতা রাজ্য সরকার দেয়, কিন্তু তারা নিযুক্তি পেয়েছিলেন কেন্দ্রীয় সরকারের মাধ্যমে। তাই রাজ্যপাল তাদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রকে। যেহেতু তারা রাজ্যপালের পদকে অমর্যাদা করেছেন, এমনকি রাজ্যপাল এও অভিযোগ করেছেন যে ভোট পরবর্তী হিংসার পর আক্রান্তরা রাজ্যপালের সঙ্গে দেখা করতে চাইলে তারা দেখা করতে যান। এমনকি এপ্রিল মে মাসে এক অস্থায়ী কর্মচারী রাজ্যপাল ভবনে নিযুক্ত অস্থায়ী মহিলা কর্মচারীর মনগড়া অভিযোগের ভিত্তিতেও রাজভবনে নিযুক্ত পুলিশ কর্তারা বাধা দিয়েছেন, উৎসাহ করেছেন। অর্থাৎ পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের মধ্যে অভিযোগ যে গুজব প্রচার এবং উৎসাহ দান করেছে, এই জন্যই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রক্রিয়া শুরু করেছেন ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আলাপন বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারটা আমরা জানি যে প্রধানমন্ত্রীকে অমর্যাদা করেছিলেন, যার কারণে তার চাকরি কলকাতা থেকে সরিয়ে দিল্লি নেওয়ার চেষ্টা করছেন। যদিও তার চাকরির মেয়াদ বেশি দিন ছিল না বলে চাকরি থেকে পদত্যাগ করেছিলেন, রেহাই পেয়ে গিয়েছিলেন। কিন্তু যদি বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের চাকরির মেয়াদ বেশি বছর থাকে তাহলে কিন্তু তাদের কড়া অবস্থানের মুখে পড়তে হতে পারে, যেহেতু তারা নিযুক্তি পেয়েছেন কেন্দ্র সরকারের সংস্থা থেকে বা কেন্দ্রীয়, পরোক্ষে বলা যায় কেন্দ্রীয় সরকারের অধীনে। এখন প্রশ্ন হচ্ছে যে রাজ্যপাল যেহেতু অভিযোগ করেছেন বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে, এবং যেহেতু বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায় কেন্দ্রীয় সরকারে নিযুক্ত, সেই জায়গায় ভাবুন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের পর্যন্ত প্রভাবিত করে দেন, সেখানে রাজ্য সরকারের কর্মচারীদের তিনি কি করতে পারেন? যদি এই ঘটনার পরস্পরায় আমরা দেবাশিস ধরের কথা সামনে আনি, তাহলে দেখব যে শীতলকুচির ঘটনায় দেবাশিস ধর যে সত্যটা ঘটেছিল সেখানে সেই সত্যটাই তুলে ধরেছিলেন। তাতে কি হয়েছে? তাতে দেবাশিস ধরকে 3 বছর ধরে ওয়েটিং লিস্টে রেখে দিয়েছিলেন, চাকরি করতে দেননি। এতে সেই পুলিশ কমিশনার রীতিমতো নিরাপত্তাহীন অবস্থায় রয়েছিলেন এবং একটা মানসিক যন্ত্রণায় ভোগ করছিলেন, যা এখনও করে যাচ্ছেন। আর সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতেই তিনি লোকসভা নির্বাচনের আগে নিজের পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপি প্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রার্থী হওয়ার পদ আটকে দিয়েছিল এনওসি না দিয়ে রাজ্য সরকার। রাজ্য সরকার এতটুকুই প্রতিহিংসা পরায়ণ, বিশেষ করে মমতা এবং তার শাসনযন্ত্র। মমতা ব্যানার্জির কথাই বলা যায় যে মমতা ব্যানার্জি এত প্রতিহিংসা পরায়ণ যে কোনো ব্যক্তি যদি তার সরকারের বিরুদ্ধে যায় তাহলে সেই ব্যক্তির জীবনকে রীতিমতো নাস্তানাবুদ করে ছেড়ে দেন। যে তার জ্বলন্ত উদাহরণ দেবাশিস ধর। এ থেকে যদি তুলনামূলকভাবে টানা যায় তাহলে আমরা দেখতে পাবো যে এমনকি শুভেন্দু অধিকারীকেও নানাভাবে নাস্তানাবুদ করার জন্য চেষ্টা করেন মমতা সরকার। এতে একটা জিনিসই পরিষ্কার হয়ে যায় যে তুলনামূলকভাবে যদি আমরা দেখতে পাই তাহলে দেখব যে পাকিস্তানে যেসব নেতারা শাসনে আসেন, শাসক হন, তারা এভাবে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করেন। সেই প্রতিহিংসা পরায়ণ রাজনীতি মমতা ব্যানার্জির মধ্যে দেখা যায়। তার মানে দাঁড়াচ্ছে যে পাকিস্তানের নেতাদের যে প্রতিহিংসা পরায়ণ চরিত্র সেটা মমতা ব্যানার্জির মধ্যে দেখা যায়। এটাই সবথেকে দুর্ভাগ্যজনক যে আমরা জানি পাকিস্তানের রাজনীতি কত কলুষিত, সেই কলুষিত মানসিকতা মমতা ব্যানার্জির মধ্যে দেখা যায়, যার কারণে এভাবে ইউপিএসসি নিযুক্ত কেন্দ্রীয় সরকারের কর্মচারীদেরও প্রভাবিত করেন নিজের রাজনৈতিক এবং প্রশাসন যন্ত্রকে কাজে লাগিয়ে। সত্যি খুবই দুর্ভাগ্যজনক যে শুধু শাসন ক্ষমতার লোভে এভাবে সরকারি কর্মচারীদের তিনি রীতিমতো ভৃত্য তৈরি করে নেন, আর সেই সুযোগ কাজে লাগিয়ে বিরোধী পক্ষকে লাগাতার নানাভাবে নাস্তানাবুদ করতে থাকেন।
আর যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকেও কাজে লাগিয়ে এভাবে কেন্দ্রীয় সরকারের নিযুক্ত কর্মচারীদের নিজের প্রভাব কাটান এবং রাজ্যপালের সঙ্গে পর্যন্ত বিরোধে যেতে দুবার ভাবেন না। যার উদাহরণ রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার পদকে রাজ্যপাল যার নামে রাজ্যটা শাসিত হয়, সিভি আনন্দ বোসের নামে পশ্চিমবঙ্গের রাজ্য শাসিত হয়, সেই পদমর্যাদায় যেখানে মমতা ব্যানার্জির থেকেও রাজ্যপাল পদটি বড়, সেখানে সেই রাজ্যপালের পদকে পর্যন্ত অমর্যাদা করাচ্ছেন মমতা ব্যানার্জি বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে। এখন যদি আমরা আশা করি, তাহলে এটাই আশা করব যে স্বরাষ্ট্রমন্ত্রক এমন কড়া ব্যবস্থা নিক যাতে কেন্দ্রীয় সরকারের নিযুক্ত কোনো কর্মচারী কোনো অবস্থায় কেন্দ্রীয় সরকার দ্বারা নিযুক্ত কোনো পদকে এভাবে অমর্যাদা না করতে পারে এবং সম্মানহানি না করতে পারে। নিশ্চয়ই বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক স্বরাষ্ট্রমন্ত্রক, যাতে ভবিষ্যতে আর কোনো রাজ্যের কোনো কেন্দ্র সরকার নিযুক্ত কর্মচারী এভাবে কোনো রাজ্যপাল বা অন্যান্য সরকারি প্রতিনিধির বিরুদ্ধে অমর্যাদাকর এবং সম্মানহানির কাণ্ড করতে না পারেন, সেই সাহসটুকু যেন তাদের না আসে। আর এবার দেখা যাক, যেহেতু মমতা ব্যানার্জি রীতিমতো কেন্দ্রীয় সরকারের সঙ্গে কড়া টক্করে লেগে রয়েছেন, রীতিমতো শত্রুতায় পরিণত করেছেন, এখন দেখা যাক যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো নিয়ে বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায় কীভাবে রক্ষা করেন। এ নিয়ে নিশ্চয়ই আইনের ধারা রয়েছে যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কে কোন জায়গায় অবস্থান থাকবে যখন কেন্দ্রীয় কর্মচারীকে নিয়ে সংঘাত আসবে। এবং এ অবস্থান থেকেই আশা করব যে মমতা ব্যানার্জিকে স্বরাষ্ট্রমন্ত্রক রাজনৈতিকভাবে সেই শিক্ষাটা দেবে, যাতে কেন্দ্রীয় সরকারের কর্মচারীকে নিয়ে তার ইচ্ছে মতো ব্যবহার না করতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।